ফের নির্বাচন কমিশনকে চিঠি মুখ্যমন্ত্রীর। মাত্র পাঁচ দিনের ব্যবধানে শনিবার মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর এর শুনানি পর্বে ত্রুটির অভিযোগ টেনে কমিশনকে চিঠি। চিঠিতে তিনি লেখেন, এসআইআর এর নামে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে। তার অভিযোগ, ইতিমধ্যেই এসআইআর এর কারণে রাজ্যের সাতাত্তর জন মানুষের মৃত্যু হয়েছে, চারজন আত্মহত্যার চেষ্টা করেছেন, সতেরো জন অসুস্থ হয়ে চিকিৎসাধীন। শুধু সাধারণ মানুষ নয়, এমনকি শুনানিতে নোবেলজয়ী অমর্ত্য সেন, কবি জয় গোস্বামী, সাংসদ তথা অভিনেতা দেব, আন্তর্জাতিক স্তরের ক্রিকেটার মোহাম্মদ শামিকেও শুনানিতে ডাকা হয়েছে। সেই বিষয় তুলে কমিশনের আধিকারিকদের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। নাম বা ঠিকানা বদলের জন্য বিবাহিত মহিলাদেরও শুনানিতে তলব করে হয়রানি করা হচ্ছে বলে চিঠিতে উল্লেখ। এমনকি সমস্যায় পড়তে হচ্ছে পরিযায়ী শ্রমিকদেরও। শুনানি পর্বে পর্যবেক্ষক এবং মাইক্রো পর্যবেক্ষকদের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিঠিতে তিনি লেখেন, পর্যাপ্ত প্রশিক্ষণ ছাড়াই একতরফা তাদের নিয়োগ করে কমিশন। তাদের মধ্যে অনেকেই নিজেদের এখতিয়ারের বাইরে গিয়ে কাজ করছেন। কিছু পর্যবেক্ষক সাধারণ মানুষকে দেশদ্রোহী বলেও দাগিয়ে দিচ্ছেন, অভিযোগ মমতার। চিঠিতে জ্ঞানেশ কুমারকে মমতা এও জানিয়েছেন, সামনে গঙ্গাসাগর মেলা, সেই কারণে রাজ্য পুলিশের একটা বড় অংশ সেখানে নিরাপত্তার দায়িত্বে থাকবে। তাই সেই সময় তথাকথিত পর্যবেক্ষকদের নিরাপত্তা দেওয়ার তুলনায় সাধারণ মানুষের সুরক্ষাই সরকারের প্রাথমিক কর্তব্য। মমতার কথায়, কমিশনের কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে তাদের উদ্দেশ্য ভোটার তালিকা সংশোধন নয়, শুধু বাদ দেওয়া। চিঠির শেষে কমিশনকে উদ্দেশ্য করে হাতে দুটি লাইন লিখেছেন মমতা। সেখানে লেখা, আমরা মনে হয় এই চিঠির উত্তর পাব না, তবে আমার কর্তব্য বিষয়গুলো আপনার কাছে তুলে ধরা। নির্বাচন কমিশন সব সমস্যার সমাধান করে দিয়েছে। তৃণমূল কংগ্রেস এসআইআর কে ভয় পাচ্ছে, দাবি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
ইলেকশন কমিশন যে যা যা অসুবিধা ছিল সবগুলোই সমাধান করে। যারা পরিযায়ী শ্রমিক তারা বাইরের রাজ্যে থাকলে তাদের বাড়ির লোক ব্যাংকে গেলে অ্যাকসেপ্ট হবে। পড়াশোনার জন্য বাইরে আছে, তার বাবা গার্ডিয়ান গেলেও হবে, অথবা সে অনলাইনে যুক্ত হবে। ইলেকশন কমিশন সব সমস্যার সমাধান করে দিয়েছে। তৃণমূল কংগ্রেস এসআইআর এ ভয় পাচ্ছে। ভোটের আগে চিট পটান হবে, সত্তরই ফেব্রুয়ারি পরে বলবে এই ভোটার লিস্টে আমরা ভোটে লড়বো না।
কমিশনকে ব্যবহার করে বিজেপি বিভিন্ন রাজ্যে নিজের স্বার্থ চরিতার্থ করেছে, কিন্তু বাংলায় এই কারচুপি মুখ্যমন্ত্রী ধরে ফেলেছেন, দাবি কুণাল ঘোষের। মুখ্যমন্ত্রীর চিঠির উত্তর দেওয়ার ক্ষমতা নেই কমিশনের, এমনটাই দাবি তৃণমূল নেতার।
এই ইসিকে ব্যবহার করে বিজেপি একের পর এক রাজ্যে তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করেছে। মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি, বিহার, কিন্তু বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় এই কারচুপির চক্রান্তটা ধরে ফেলেছেন। ধরে ফেলে এই জাতীয় নির্বাচন কমিশন এবং কমিশনার তাদের পরপর মুখোশ খুলে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় যে চিঠিগুলি লিখেছেন, তৃণমূল কংগ্রেস যে চিঠি লিখেছে, সেগুলোর জবাব দেওয়ার ক্ষমতা নেই ইলেকশন কমিশনের। আসলে বিজেপির রাজনৈতিক নির্দেশগুলো মানতে গিয়ে ইলেকশন কমিশন যেখানে গিয়ে দাঁড়িয়েছে, তাতে মাননীয় মুখ্যমন্ত্রীর যে পত্রবান, যুক্তিবান, সেগুলোর পরিপ্রেক্ষিতে কোনো কথা বলার মুখ তাদের নেই।
সব মিলিয়ে মুখ্যমন্ত্রী এসআইআর নিয়ে সাধারণ মানুষের কথা বিস্তারিত তুলে ধরেন মুখ্য নির্বাচন কমিশনারের কাছে। যদিও এই নিয়ে চতুর্থবার চিঠি দিলেন মুখ্যমন্ত্রী। এখন দেখার সেই চিঠির কোনো উত্তর আসে কিনা। খালিদ জামালের রিপোর্ট, calcutta news.